কোথায় গেলেন সব? সবাই বুঝি পিঠে পায়েস করতে ব্যস্ত। মানলাম খুব ব্যস্ত, কিন্তু আমারটাও একবার দেখে যান, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো। পাঁচশো দুধ নিয়ে নিয়েছি, প্রথমেই জাল দিয়ে দেওয়া হলো। আর ছোটো বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার চালটাও দিয়ে দিন আর চালটাকে সেদ্ধ হতে দিন। এবার শীতের পাটালি গুড় নিয়ে নিয়েছি। এবার তাকে ছুরি দিয়ে একদম কুচি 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 করে পাশে রেডি করে রেখে দিন। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সময় নিয়ে কিন্তু চালটাকে দুধের সাথে হতে দিতে হবে। ও কি গন্ধ গোবিন্দভোগ চালের! দিয়ে দিলাম কিছু গুড়ের বাতাসা আর কুচিয়ে রাখা পাটালি গুড় দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিন। তারপর আরও হতে দিন কিছুক্ষণ। চাল দেওয়ার আগেই কিছুটা গরম দুধ কিন্তু কাপে আগে থেকে তুলে রেখেছিলাম, তার মধ্যে দশ টাকা আলা গুঁড়ো দুধের প্যাকেট মিশিয়ে দিলাম। ভালো করে গুলিয়ে নিয়ে পায়েসের মধ্যে ঢেলে দিন। এবার কিন্তু খুব ভালো করে ফোটান, সর পড়ে গেলেই আবার ঘেটে গুলিয়ে দিন। কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে ঠিক এই টেক্সচারের হবে। ফ্লেভারটা হলো কিন্তু পাটালির, তাই আর কাজু কিশমিশ দিলাম না। ও এবার বাটিতে তুলুন, খাবেন তো। আবার দেখবেন গরম গরম খেয়ে যেন জিভটা না পুড়ে যায়। ঠান্ডা হলেই খেয়ে নেবেন, আর বাসি হলে তো অপূর্ব স্বাদ।